দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা বিএনপির কর্তৃক আয়োজিত বিশাল যে সমাবেশ, সেই সমাবেশে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি দেখাতে যুক্ত আছি।
বন্ধুগণ, এবং আপনারা জানেন গতকালকে এই যুদ্ধ রাজনীতি সহ্য হলো, এই যুদ্ধ সংগঠনের একটি প্রসঙ্গের মাধ্যমে বাংলাদেশে বিশ্ব প্রতিষ্ঠানে একটি বিকল্প জন্য একটি ঘটনা ঘটিয়েছে।
ইতিমধ্যে দেখেছেন যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন জনাব মিজানুর রহমান মিনু এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, আরও উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যক্ষ ছরাবুদ্দিন, আরও উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম, আর উপস্থিত রয়েছেন রেজা আহমেদ বাচ্চু মোল্লা, ব্যারিস্টার রাগিব রৌফ চৌধুরী।
বন্ধুরা আমার, আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা প্রকাশ্যে আসলে রাজনীতি করেন, প্রকাশ্যে আসুন, লুকিয়ে থেকে কোনো রাজনীতি হবে বাংলার মাটিতে হবে না। ভাইরা, আপনারা সবাই সচেতন থাকবেন, প্রয়োজনে স্বৈরাচার, পতিত আওয়ামী লীগের দোসরদেরকে কাজে দিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি না করে, এই হুঁশিয়ারি আমরা দিতে চাই।
ইতিমধ্যে এখানে কুতুবউদ্দিন এবং জাকির সরকার সহ বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু উপস্থিত রয়েছেন।
এবং আমরা দুর্গা দেখা করছি, আমাদের অনেকে হয়তো বা ভুল করবে, কিন্তু আপনারা ভুল করে নিচ্ছেন।
কুষ্টিয়া জেলা বিএনপির কর্তৃক আয়োজিত যে বিশাল মহাসমাবেশ, সেই সমাবেশ থেকে আমি আপনাদের একটু দেখাতে সরাসরি যুক্ত আছি।
আপনারা সচেতন হয়ে যান, তা না হলে জাতীয়তাবাদী প্রতিটি শক্তি ইয়াদে চাইলে তাহলে আপনাদেরকে জাতীয় করবে ইনশাআল্লাহ।
তো দর্শক, সকাল থেকে আমরা দেখেছি কুষ্টিয়া জেলার যে সকল উপজেলার বিএনপি নেতা কর্মীরা রয়েছেন তারা কিন্তু সকাল থেকে এই কুষ্টিয়া যে মহাসমাবেশ সেখানে আসতে শুরু করেছে।
এবং স্বাধীনতার জন্য সারা দিবেন না, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
তারই এক অংশ দেখাতে আমরা সরাসরি এই বিশাল সমাবেশ থেকে চেষ্টা করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তালুকদার পল্লী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানে আমরা যেমনটা দেখেছি যে উপজেলার যে সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে সকাল থেকে আসতে শুরু করেছে।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আবু সাইদ জাকারিয়া উত্তল। আবু সাইদ জাকারিয়া উত্তল।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখেছি যে সকাল থেকেই কিন্তু কুষ্টিয়া জেলার বিভিন্ন দেখছেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন। বক্তব্য নয়, বক্তব্য একটি কথাই, নির্বাচন, নির্বাচন, নির্বাচন।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে কুষ্টিয়া জেলার বিভিন্ন উপজেলা থেকে যে সকল বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মী এবং নেতৃবৃন্দ তারা কিন্তু আজকের এই সমাবেশে যোগদান করেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে সকল নেতা কর্মীরা রয়েছেন বিভিন্ন উপজেলা থেকে, তারা কিন্তু হাজার হাজার বিএনপির নেতা কর্মী এবং নেতৃবৃন্দ তারা কিন্তু আজকের এই সমাবেশে যোগদান করেছে। এরই এক অংশ দেখাতে সরাসরি কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে চেষ্টা করছি।
মোস্তাফিজুর রহমান সুমন, মোস্তাফিজুর রহমান সুমন প্রস্তুত থাকবেন।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু আমরা দেখেছি যে কুষ্টিয়া জেলার বিভিন্ন উপজেলা থেকে যে সকল বিএনপির নেতাকর্মী তারা কিন্তু এখানে আজকের এই সমাবেশে যোগদান করেছে। তারই এক অংশ দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেমনটা দেখছিলেন কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু কুষ্টিয়া জেলার বিভিন্ন উপজেলা থেকে যে সকল বিএনপির নেতা কর্মী এবং নেতৃবৃন্দ তারা কিন্তু আমরা দেখেছি আজকের এই সমাবেশে যোগদান করেছে।
হাজার হাজার বিএনপির নেতাকর্মী এবং নেতৃবৃন্দ তারা কিন্তু আজকের এই সমাবেশে যোগদান করেছে, এমনটা দেখতে পাচ্ছেন। এই চিত্র দেখাতে আমি সরাসরি কুষ্টিয়া থেকে বিটিভি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান, তার নেতৃত্বে আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে সকল নেতাকর্মী সবার উদ্যোগে কিন্তু আমরা দেখেছি যে সকাল 10টায় Khoksa Janipur pilot high school চত্বর থেকে বিভিন্ন মোটরসাইকেল এবং 15 থেকে 20টি ট্রাকের যোগে বিএনপির যে সকল নেতাকর্মী তাদেরকে নিয়ে কিন্তু আজকের এই কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত যে সমাবেশ, সেই সমাবেশে যোগদান করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি কুষ্টিয়া জেলা বিএনপির কর্তৃক আয়োজিত যে সমাবেশ, সেই সমাবেশ থেকে বিটিভি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন।